So I think যখন আপনারা আইন তৈরি করবেন, সেন্টিমেন্টের কাছে কিন্তু কাবু হওয়া যাবে না। এই ক্রিটিকগুলো কিন্তু আছে ইভেন আগের আইসিটি জাজমেন্ট। হ্যাঁ, জাস্টিস সিনহার একটা রায় আপনাদের সকলের মনে আছে, যেখানে উনি বলেছেন যে এই রায়টা হচ্ছে আমাদের জনগণের সেন্টিমেন্টের প্রতিফলন। You can't do that. আইনটা একটা অন্য জায়গা, সেন্টিমেন্টের জায়গা আছে আর আইনের জায়গা, this is separate. আইসিটির ট্রাইব্যুনালের উপর যত সমালোচনা এর আগে এসেছিল, এটা আইসিটিতে যেসব অপরাধ বিচার হচ্ছে সেগুলোর জন্য না, সবাই মনে করেছে যে একাত্তরের গণহত্যার বিচার হওয়া উচিত। এখন যেভাবে সবাই মনে করছে যে এই আন্দোলনে যারা বিভিন্ন ঘটনার শিকার হয়েছেন তাদেরও বিচার পাওয়া উচিত, কিন্তু ইস্যুটা ছিল যেভাবে যে প্রক্রিয়াগুলো পরিচালনা করা হয়েছে এবং সেখানে ডিউ প্রসেস যেহেতু দেওয়া হয়নি, সেই জন্য এখন আমরা যে সেন্টিমেন্ট দেখছি যে অ্যাট অল কস্ট ভিকটিমদের জাস্টিস পেতে হবে, I think এটা আমাদের একটু অন্য বিষয়টা ভাবতে হবে যে যারা অভিযুক্ত হবে তারাও যাতে ন্যায় বিচার পাবে। এবং সেই প্রেক্ষিতে আমার মনে হচ্ছে আপনারা যে একটা ওপেন জাস্টিসের ব্যবস্থা রাখার চেষ্টা করেছেন এই সংশোধনের মাধ্যমে, সেটা আপনাদের সকলের মধ্যে আমি সাধুবাদ সেটাকে জানাচ্ছি। এখানে ইন্টারন্যাশনাল কাউন্সিলের ব্যবস্থা রেখেছেন ডিফেন্সের জন্য, তার মনে হয় প্রসিকিউশনের যদি চায় তাদেরও কিন্তু নেওয়ার সুযোগ থাকা উচিত এবং এটা স্পেসিফাই করা উচিত। ইকুয়ালিটি ওয়ান সেখানেও আসবে। এবং এখানে একটা পয়েন্ট যেটা যারা আগে ডিফেন্স কাউন্সিল হিসেবে কাজ করেছেন তারা অনেক ভালো জানেন, যেখানে যদি ইন্টারন্যাশনাল ক্রাইমস বলা হচ্ছে, and they are international crimes, যেগুলো একটা জাতীয় ট্রাইব্যুনাল যেগুলো যেগুলো অ্যাডজুডিকেট করবে, সেখানে ইন্টারন্যাশনাল ল আসলে অ্যাপ্লিকেশন আসবে। তো এটা খুবই স্বাভাবিক যে আমরা যাতে বাংলাদেশে প্র্যাকটিস করি, আমরা নর্মালি ইন্টারন্যাশনাল অ্যাপ্লাই করি না প্রতিদিন, it's not possible. So আমাদের ওই ধরনের এক্সপার্টিস লাগবে। আমি প্রপোজ করবো সেটা আপনারা যাতে ব্যবস্থা রাখেন। কেউ এখন পর্যন্ত বিচারপতিদের কথা বলেননি। আমার মনে হয় এই প্রস্তাবটা একটু রাখতে চাই যে এখানে বিদেশি আন্তর্জাতিক কোনো বিচারপতি এখানে রাখার সুযোগ থাকা উচিত। এই কারণেই বলি যে আমরা এই রুমে যারা আছি সবাই কিন্তু আমাদের একই একই ভিউ, I think, যে ভিকটিমদের জাস্টিস পেতেই হবে। আমরা জানি কি অন্যায় হয়েছে, আমরা ওটার সাথে সম্পৃক্ত ছিলাম আন্দোলনে অথবা সবাই প্রত্যক্ষদর্শী ছিলাম। তো আমাদের মধ্যেও আনবায়াসড কাউকে পাওয়া প্রায় অসম্ভব বলবো না, অসম্ভব। সেই পরিস্থিতির মধ্যে যখন আমরা আছি, then we need to have international judge. এছাড়া বাকি পৃথিবী তো বিশ্বাসই করবে না যেখানে ফেয়ার জাস্টিস হচ্ছে, কিন্তু বাকি পৃথিবী বাদ দেন, বাংলাদেশের ভেতরে অনেকে আছে যারা বিশ্বাস করবে না। I think আমরা যদি চাই যে সেই বিশ্বাসটা, সেই আস্থাটা আসুক, তাহলে রিস্কটা নেন, একজন আন্তর্জাতিক জাজ অন্তত একজন অন্তত বসান, let us have a sense, say dissent যদি করে যায় যাবে, বাট তার সুযোগও থাকবে সবার সাথে সম্মতি দিয়ে একটা রায় দেওয়া। I think we should fight for this, we should have this, because এর আগে যারা ডিফেন্সে ছিলেন they had asked for these things. এখন প্রসিকিউশনে এসে সেটা না চাওয়া ঠিক হবে না, এটা মানাবে না কাউকে। Um, just কিছু, I think as I said, everything is positive apart from one point. এখানে এই যে পলিটিক্যাল অর্গানাইজেশন ব্যান করা, I think ইফতিখার ভাই পরিষ্কার করেছেন যে কেন এটা লজিক্যাল না। এটা আরেকটা কারণে লজিক্যাল না, আমরা লেটেস্ট ইন্টারন্যাশনাল ল ফলো করার চেষ্টা করছি, রাইট? পলিটিক্যাল পার্টি ব্যানিং হয়েছে, তবে লেটেস্ট কোন ইন্টারন্যাশনাল লতে আপনি পাবেন না, এটা খুঁজে পাবেন সেই নিউরেমবার্গের আমলে। আমরা এখন টোয়েন্টি টোয়েন্টি ফোর এসে আশা করি নিউরেমবার্গ আর অ্যাপ্লাই করতে যাবো না। It's completely outdated, unacceptable internationally. এখন আমরা করতে গেলে এখানে শুধু কয়েকজন তৃপ্তি পাবে, পার্টিকুলার যারা রাজনীতি করে, অন্য রাজনীতি করে। That is not the reason to put that into into this I C T আইন। এটা করার অন্য জায়গা আছে, পলিটিক্যাল মাঠে সেগুলো ফাইট করবেন, সেগুলো লয়ের মধ্যে নিয়ে আসা উচিত না। আর্টিকেল ফোর্টি সেভেন এ নিয়ে বলা হয়েছে, I agree with the point সেগুলো ফয়সাল ফয়সালা করেছেন। আরেকটা পয়েন্ট I think মৃত্যুদণ্ড নিয়ে আপনি বলছিলেন যে এটা অনেক বড় একটা পলিসি ইস্যু, কিন্তু অনেক বড় পলিসি ইস্যু আপনি অলরেডি নিয়ে ফেলেছেন। এনফোর্সমেন্ট ডিসঅ্যাপিয়ারেন্সেস কনভেনশন যখন র্যাটিফাই করলেন, ওটা একটা হিউজ পলিসি ডিসিশন নিয়ে ফেলেছে, র্যাটিফাই করে ফেলেছে। So I think এই সেকেন্ড অপশন প্রোটোকল র্যাটিফাই করা ইম্পসিবল না। আর মৃত্যুদণ্ড নিয়ে হ্যাঁ, আমাদের দেশে সেন্টিমেন্ট আছে, এটা আমার মনে আছে। আগে যখন ট্রাইব্যুনালে বিচার হচ্ছিল তখন আমরা অনেকে মৃত্যুদণ্ডের বিরুদ্ধে ওই সময়ই বলেছি, কিন্তু আমাদেরকে অনেক ভিকটিমরা বলেছেন যে তোমরা এখন কেন আওয়াজ তুলছো, এত বছর তোমরা মৃত্যুদণ্ড নিয়ে তেমন কোনো বিশাল কোনো আন্দোলন গড়ে তুলেনি, এখন যখন গণহত্যার শিকার যারা তারা যখন আসছেন ফাইনালি, এখন তোমরা হঠাৎ করে মৃত্যুদণ্ড নিয়ে সারা পৃথিবী তোমরা ব্যস্ত করছো, আমরা তোমাদের কথা শুনতে চাই না। এখন কিন্তু একই ধরনের সেন্টিমেন্ট, অন্য victims but same sentiment. So I think যখন আপনারা আইন তৈরি করবেন সেন্টিমেন্টের কাছে কিন্তু কাবু হওয়া যাবে না। এই ক্রিটিকগুলো কিন্তু আছে ইভেন আগের আইসিটি জাজমেন্ট। হ্যাঁ, জাস্টিস সিনহার একটা রায় আপনাদের সকলে মনে আছে, যেখানে উনি বলেছেন যে এই রায়টা হচ্ছে আমাদের জনগণের সেন্টিমেন্টের প্রতিফলন। You can't do that. আইনটা একটা অন্য জায়গা, সেন্টিমেন্টের জায়গা আছে আর আইনের জায়গা, this is separate. So I think separate রাখা উচিত। আর লাস্ট পয়েন্ট হচ্ছে I think rules of procedure আমাদের আরেকটু ভালোভাবে দেখা উচিত, ওটা নিশ্চয়ই পরবর্তীতে আপনারা আরো আলোচনা করবেন। কয়েকটা পয়েন্ট সেখানে জাস্ট ছোট ছোট অনেকগুলো পয়েন্টস আছে, জাস্ট দুটো একটু উল্লেখ করতে চাচ্ছি। একটা হলো যে আমরা আগের ট্রাইব্যুনালে দেখছিলাম অনেক মিউজিক্যাল চেয়ার্স হতো, মানে কয়েকজন জাজ যারা পুরো ট্রায়ালের সময় ছিলেন না, শেষের দিকে চলে এসেছেন, তারপরে এসে তারা রায় দিয়ে দিলেন without assessing the evidence anything like that. এটা যাতে না হয়, we should have a consistency, যে জাজ আসবেন শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। আরেকটা, এটা খুব ছোট পয়েন্ট মনে হতে পারে, কিন্তু অনেকে এখানে এই ঘটনাগুলোর শিকার হয়েছেন বলে বিশেষ করে আপনি সেজন্য আমরা একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই যে কন্টেম্পটের ব্যাপার এখনো আমাদের আইনের মধ্যে আছে। Contempt is fine, violation of court orders জন্য অবশ্যই কন্টেম্পট হবে, কিন্তু স্ক্যান্ডালাইজেশন ওই ধরনের কোনো কন্টেম্পট যাতে না হতে পারে, এটার জন্য একটা ফুটনোট হলেও যদি একটু অ্যাড করে দিতে পারেন। আর লাস্ট পয়েন্ট হচ্ছে, I think এটা খুব ভালো লাগলো সাইদও যেটা বললো যে খুব ব্যতিক্রমী প্রক্রিয়া, যে আপনারা ওপেন কনসালটেশন করছেন আইনজীবীর বাইরে, মানে আমাদের আইনজীবীদের জগতের বাইরে যারা তাদের অনেকে নিয়ে এসছেন, অনেক কম বয়সে যারা তাদেরকে নিয়ে এসেছে, এটা খুব ভালো লাগছে।